বিগত ষোলো বছরে বা এর আগেও আমরা দেখেছি যে ব্যবসায়ীদের যে আধিক্যটা রাজনীতিতে, এটা আসলে হয়েছে আমাদের পলিটিক্যাল পার্টিসগুলো যারা আছে তাদের কারণেই অনেকটা হয়েছে বলেই আমি মনে করি। আমাদের রাজনীতিতে দুর্বৃত্তায়ন এবং পেশি শক্তির যেই রাজনীতিটা চালু হয়েছিল তার ফলে যাদের কাছে টাকা আছে এবং প্রফেশনাল বা বা রাজনীতিবিদ যারা আছি তারা কিন্তু তাদের সাথে কোপ আপ করতে পারছি না। অবৈধ টাকা, এই যে অবৈধ টাকার ছড়াছড়ি, নির্বাচনগুলোতে যেভাবে টাকার ছড়াছড়ি হয়, মনোনয়ন বাণিজ্য যেভাবে হচ্ছিল দলীয়, একই জিনিস।
বা দলীয় পদ পদবিতেও তো একই।
আমি সেটাই বলছি যে না, রাজনৈতিক দলগুলোই এর জন্য দায়ী। সেখানে দলীয় মনোনয়ন থেকে শুরু করে পদ বাণিজ্য, প্রত্যেকটি ক্ষেত্রে টাকার ঝনঝনানি দেখেছি এবং অবৈধভাবেই যারা টাকাগুলো উপার্জন করেছে তারা রাজনীতিকে তারা ব্যবসা হিসাবে নিয়েছে এবং টাকা বানানোর একটি মেশিন হিসাবেই নিয়েছে তারা রাজনীতিকে। এবং যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে Bangladesh এর সংসদে ষাট পার্সেন্টের বেশি বা sixty five or sixty seven percent of the parliamentarian যারা ছিলেন তারা ব্যবসায়ী। সো প্রকৃত রাজনীতিবিদ আমরা যারা দেখেছি, আমার বাবারা যারা রাজনীতি করেছিলেন তারা কিন্তু আসলে তারা হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গেছে মোটামুটিভাবে এই দুর্বৃত্তায়নের সাথে তাল না মিলাতে পেরেই।
মানে হুদা ভাই, রাজনীতিতে অলিগার্ক শ্রেণীর উত্থান, এই সুযোগটি কাজে লাগিয়ে না রাজনীতিবিদদেরও দায় এখানে আরও বেশি,
রাজনীতিবিদদের তো আপনি মাইনাসই করে দিলেন, সেখানে প্রকৃত যারা রাজনীতি করেন তাদের দায়টা আমি তাদের উপরে বর্তাতে পারছি না। এই যে অলিগার্ক যারা হয়েছেন, এটা তো সম্পূর্ণ হয়েছে because আমি যদি গত ষোলো বছরের ফ্যাসিজম বা শেখ হাসিনার শাসন আমলটাই, স্বৈরাচারের আমলটাই দেখি, তাহলে সেখানে আপনি যদি দেখেন যে চার পাঁচটি পরিবারের কাছে পুরো Bangladesh টা জিম্মি ছিল। এই চার পাঁচটি পরিবার Bangladesh এর পুরো অর্থনীতিটাকে ধ্বংস করে ফেলেছিল এবং এদের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছিল।
এবং রাজনীতিও তো এদের হস্তগত ছিল পুরোটা।
তো সেই জায়গায় আপনার এই এস আলম বলেন বা সামিট গ্রুপ বলেন, এদের আবির্ভাব হয়েছে এবং তাদের মদতপুষ্ট ব্যবসায়ী বলেন কিংবা যারা এই রাজনীতিবিদদের এই এই যে ব্যবসায়ী বা অসাধু ব্যবসায়ীদের সাথে যারা তাল মেলাতে পেরেছেন, যারা দেশের স্বার্থ বিলীন করতে পেরেছেন, তাদেরকেই তারা পেট্রোনাইজ করেছেন এবং যার ফলে রাজনীতিতে আপনারা দেখেছেন অসাধু রাজনীতিবিদ এবং এই ব্যবসায়ীদের আবির্ভাব হয়েছে। এবং নিত্য নতুন এই রাজনীতিবিদরা যারা Bangladesh এ নতুন রাজনীতিতে এসছেন, ব্যবসায়ীরা, তারা কিন্তু আসলে তাদের ব্যবসায়িক স্বার্থ উদ্ধার বা হাসিলের জন্যই রাজনীতিটাকে তাদের অন্যতম আরেকটি সাইড পেশা হিসাবে বেছে নিয়েছেন বলেই আমি বিশ্বাস করি।